তো প্রিয় দর্শকরা কেমন আছো? আশা করি আছো। এখন আরেকটা অফার নিয়ে আসলাম। অফারটার নাম হচ্ছে হার্ট। এটা সরাসরি কিন্তু HEART TOKEN দিচ্ছে। এটা HEART TOKEN আমরা পাচ্ছি যখন ওদের এয়ারড্রপ শেষ হবে, তো ওরা যে কোনো একটা এক্সচেঞ্জে যখন লিস্ট করবে তখন আমরা এই HEART TOKEN কিন্তু দেখতে পাচ্ছেন ছবিতে, এই HEART TOKEN আমরা সেল করে আমরা ইউএস ডলার আমরা ইনকাম করতে পারবো। তো এটা জয়েন করার জন্য কি করবেন, যে এয়ারড্রপ লিঙ্কটাতে দেখতে পাচ্ছেন এটাতে জাস্ট একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে স্টার্ট বাটনটা একবার ক্লিক করে দিবেন। তো যতক্ষণ না পেজটা ওপেন হচ্ছে একটু ওয়েট করে নেবেন। তো এরপর দেখতে পাচ্ছেন ওরা কিন্তু চেক করবে আপনার যত পুরাতন মানে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা যত পুরাতন হবে তত আপনার মানে টোকেনটা বেশি পাবেন। তোমার এক বছর পুরাতন এটা অ্যাকাউন্ট, তো আপনি কী করবেন, এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, আর একবার কন্টিনিউতে ক্লিক করে দেবেন, এরপরে আর একবার কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এইখানে আমি কিন্তু এই টোকেন কটা পাইছি, পাঁচ লক্ষ পঁচিশ হাজার ছয় ছয়শো HEART TOKEN পাইছি। তো এরপরে আপনি টেক মাই রেওয়ার্ডে ক্লিক করে দেবেন। তো এখানে আপনার শো করবে। তো এটা কিন্তু আমার অলরেডি কিন্তু ওয়ালেটটা কানেক্ট করা আছে। তো যাদের ওয়ালেটটা কানেক্ট করা নেই তো আমি তাদেরকে দেখিয়ে দিচ্ছি ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন। তো ওয়ালেটটা কানেক্ট করার জন্য কী করবেন, যে কানেক্ট ওয়ালেট আছে এইখানে অপশান দেখাবে, তো এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এইখানে ওপেন ওয়ালেট এইটাতে ক্লিক করলে আপনার ওয়ালেটটা কানেক্ট করার জন্য বলবে। আর যাদের টোন ওয়ালেট নেই তারা এখানে শো করবে, যাদের ওয়ালেট নেই তারা একটা নতুন ওয়ালেট ক্রিয়েট করবেন। আর যে প্রাইভেট কি আর রিকভারি ফ্রেজটা দেবে ওটা একটা ভালো জায়গায় সুরক্ষিত রেখে দেবেন, তাহলে আপনার টোন ওয়ালেট অ্যাকাউন্ট খুলে যাবে। তো ওয়ালেটটা কানেক্ট করার জন্য এইখানে ক্লিক করে দেবেন একবার। ক্লিক করে দিলে পরে ডাইরেক্ট আপনাকে আপনার ওয়ালেটে নিয়ে যাবে, ওয়ালেটে নিয়ে আসবে। তো আপনাকে শুধু ওয়ালেটটা কানেক্ট করার জন্য বলবে। তো এই এরপর কি করবেন, যে এইখানে একবার এইখানে আমার ওয়ালেটটা কিন্তু মানে ইম্পোর্ট করতে হবে। তো এইখানে আপনাকে ওয়ালেটটা কানেক্ট করার জন্য এখানে অপশান দেবে, তো আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এটা আমি দেখাচ্ছি না, এটা সবাই পারে, ছোটো বাচ্চা ছেলেরাও পারবে ওয়ালেট কানেক্ট করতে। তো এরপরে আপনি কি করবেন, ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে তো ব্যাকে চলে এসে কিন্তু আপনাকে এই যে নিচে টাস্কগুলো দিয়েছে, এই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। তো আপনার যে নিক নাম আছে টেলিগ্রামে, তো এই হার্ট এটা আছে, এইটা আপনি কপি করে নেবেন এখানে টিপে ধরে। তো এটা হচ্ছে না, তো স্টার্ট বাটনে একবার ক্লিক করে দেখবেন। তো স্টার্ট বাটনে ক্লিক করলে এইখানে একবার ক্লিক করবেন, এই যে হার্ট আছে, এই হার্টটাকে কি মানে কপি করবেন। তো এটা আমার মানে পুরো দেখালে পরে তো ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো হার্টটা মানে কপি করে আপনার যে নিক নাম আছে টেলিগ্রাম টেলিগ্রামে ওইখানে গিয়ে মানে বসাই দিবেন।
তাহলে দিয়ে এরপরে এখানে এসে এখানে চেক the task, check টাস্কে click করলে আপনার মানে এটা দেখেন আমার হয় না এখনও, ওই জন্য দেখাচ্ছে না। এটার জন্য আপনাকে তিন লক্ষ টোকেন দেওয়া হবে, HEART TOKEN. তো এই এইভাবে কিছু কিছু সোশ্যাল টাস্ক আছে, এইগুলো কমপ্লিট করবেন। আর ডেইলি এসে একবার করে চেক ইন করবেন, তো এক হাজার পাঁচশো করে মানে টোকেন পাবেন। এই যে দেখেন ডেইলি একবার করে আসবেন, যত দিন বাড়বে তত আপনার টোকেনটার টোকেনটা বেশি বেশি করে দেবে। এইখানে একবার ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমাকে কিন্তু এক হাজার পাঁচশো টোকেন দিয়ে দিয়েছে। তো এরপরে আপনি ব্যাক করে দেবেন। তো ওদের এইগুলো ওদের স্টার্ট স্টার এইগুলো পারচেস করার জন্য বলবে, এইগুলো আপনি স্কিপ করবেন। এইগুলো আমি কাউকে মানে রেকমেন্ড করি না, যেটা ফ্রিতে ইনকাম হবে ওগুলাই করবেন। তো এরপর আপনাকে এই যে মানে লাকি প্লে লাকি হার্ট, এটা মানে একটা এটাতে ক্লিক করে আপনি এইখানে ক্লিক করতে পারেন, আপনার যেটা লাকি হবে। তো প্রথমে আমি বোমে হাত দিয়ে দিচ্ছি, আর কিছু পাবো না কিন্তু। তো ব্যাক করে দিলাম। এটা আজকে হয়ে গেল। মানে কিছু অ্যাড দেখার জন্য বলবে, তো এটাতে ক্লিক করবেন স্টার্টে। স্টার্টে ক্লিক করলে আপনার মানে অ্যাড দেখাবে। এই যে অ্যাডগুলো আপনি পনেরো সেকেন্ডের জন্য অ্যাডগুলো দেখবেন একটু, অটোমেটিকই আপনার মানে অ্যাড্রপ পেজে নিয়ে যাবে। অ্যাড অ্যাডের মানে টাইমটা যখন এখানে শেষ হয়ে যাবে, তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে। ডেলি উনিশ কুড়ি বিশটা করে আপনাকে অ্যাড দেখানো হবে। অ্যাড দেখানোর বদলে ওরা কিন্তু প্রতিদিন দু হাজার পাঁচশো করে HEART TOKEN দেবে। তো এইগুলো আপনারা বুঝতে পেরেছেন কীভাবে কী করতে হবে। আর যে টেলিগ্রামে যে ওয়ালেটটা, এইখান থেকে ক্লিক করে আপনি আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, টোন ওয়ালেটটা। তো প্রজেক্টটা একদম অনগোয়িং চলছে, প্রজেক্টটা ভালো আছে, তো জয়েন করে নিন। আর কারো কোনো সমস্যা হলে আমাকে জানাবেন অবশ্যই, আমি সমস্যার সমাধান অবশ্যই বলবো। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে কমেন্ট আছে, কমেন্ট সেকশানে আমি আপনি সেইখানে লিখে বলতে পারেন আপনার কি সমস্যা। আর যারা ইউটিউবে ইউটিউব থেকে আমাকে দেখেন তারা টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন এবং ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাও দাবিয়ে দেবেন। এতে কোনো টাকা পয়সা লাগে না, একদম বিনামূল্যে। আর এইটা করার চেষ্টা করবেন, এটা করলে অনেক লম্বা হয়ে যাবে। এটা কপি হচ্ছে না, কপি করে হলে পরে আমি আপনাদেরকে অবশ্যই দেখাতাম যে কীভাবে আপনাদের এটা বসাই মানে বসাইতে হবে টেলিগ্রামে আপনার যে নিক নেম আছে ওখানে। তো এটা আমি পার্সোনালভাবে আমি একটা ভিডিও বানিয়ে আর একটা মানে ভিডিও বানিয়ে আমি দিয়ে দেবো। যদি আপনার কারো সমস্যা হয় কমেন্ট করবেন, তো তাহলেই আমি দিব এটা। আর যদি কারো হয়ে যায় তো কমেন্ট করা দরকার নাই। যাদের হচ্ছে না, বুঝতেই একদম পারছে না যে এটা কী করে করতে হবে, তো কমেন্ট করবেন, আমি অবশ্যই ভিডিও দেবো। তো আজকের জন্য এইটুকুই।